26শে সেপ্টেম্বর 2024। গুরুত্বপূর্ণ 20টি সাম্প্রতিক সাধারণ জ্ঞান। ডক্টর ইউনূস জো বাইডেনকে যে আর্ট বুকটি উপহার দিয়েছেন তার নাম কি? The Art of Triumph. Doctor Yunus Joe বাইডেনকে যে আর্ট বুকটি উপহার দিয়েছেন তার নাম the Art of Triumph. The Art of Triumph কি? জুলাই বিপ্লব চলাকালে এবং পরে শিক্ষার্থীদের আঁকা দেয়ালচিত্রের ছবি সংবলিত art book the Art of Triumph. July বিপ্লব চলাকালে এবং পরে শিক্ষার্থীদের আঁকা দেয়ালচিত্রের ছবি সংবলিত আর্ট বুক। জাতিসংঘের অধিবেশন চলাকালীন আমেরিকার প্রেসিডেন্টের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের নজিরবিহীন বৈঠকের স্থায়িত্ব কত সময় ছিল? 30 মিনিট। জাতিসংঘের অধিবেশন চলাকালীন আমেরিকার প্রেসিডেন্টের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের নজিরবিহীন বৈঠকের সময় ছিল 30 মিনিট। জাতিসংঘের ই-গভর্নমেন্ট ডেভেলপমেন্ট ইন্ডেক্সে বাংলাদেশের অবস্থান কত? 100তম। জাতিসংঘের ই-গভর্নমেন্ট ডেভেলপমেন্ট ইন্ডেক্সে বাংলাদেশের অবস্থান 100তম, 193টি দেশের মধ্যে। জাতিসংঘের ৭৯তম বার্ষিক অধিবেশনের সাধারণ বিতর্কে এবারের প্রতিপাদ্য কি? কাউকে পেছনে ফেলে নয়, বর্তমান ও ভবিষ্যৎ প্রজন্মের জন্য শান্তি, টেকসই উন্নয়ন ও মানবিক মর্যাদার অগ্রগতি সাধনে একসঙ্গে কাজ করা। জাতিসংঘের ৭৯তম বার্ষিক অধিবেশনের সাধারণ বিতর্কের এবারের প্রতিপাদ্য ছিল কাউকে পেছনে ফেলে নয়, বর্তমান ও ভবিষ্যৎ প্রজন্মের জন্য শান্তি, টেকসই উন্নয়ন ও মানবিক মর্যাদার অগ্রগতি সাধনে একসঙ্গে কাজ করা। পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সকলকে Math Bangla GK ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। এই চ্যানেলে চাকরি পরীক্ষা এবং বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার গুরুত্বপূর্ণ ভিডিও প্রতিদিন আপলোড করা হয়। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে পরবর্তী ভিডিওগুলো খুঁজে পাওয়া যাবে না। সংযুক্ত আরব আমিরাতে অনুষ্ঠিত হতে যাওয়া নারী টি-20 বিশ্বকাপে বাংলাদেশ দলের অধিনায়কের নাম কি? নিগার সুলতানা। সংযুক্ত আরব আমিরাতে অনুষ্ঠিত হতে যাওয়া নারী টি-20 বিশ্বকাপে বাংলাদেশ দলের অধিনায়কের নাম নিগার সুলতানা। সম্প্রতি কোন বাংলাদেশি গোলকিপার্স চ্যাম্পিয়ন 2024 সম্মাননা পেয়েছেন? ICDDRB এর নির্বাহী পরিচালক ডক্টর তাহমিদ আহমেদ শিশু পুষ্টির গবেষণার জন্য। সম্প্রতি ICDDRB এর নির্বাহী পরিচালক ডক্টর তাহমিদ আহমেদ শিশু পুষ্টির গবেষণার জন্য গোলকিপার্স চ্যাম্পিয়ন 2024 সম্মাননা পেয়েছেন। চলতি বছর বাংলাদেশের কোন টেলিভিশন চ্যানেল প্রতিষ্ঠার ৬০ বছর পূর্ণ করতে যাচ্ছে? BTV Bangladesh television. চলতি বছর বাংলাদেশের বিটিভি টেলিভিশন চ্যানেল প্রতিষ্ঠার ৬০ বছর পূর্ণ করতে যাচ্ছে। ডক্টর ইউনূস জাতিসংঘের সাধারণ পরিষদের ৭৯তম সাধারণ অধিবেশনে ভাষণ দেবেন কবে?
27শে সেপ্টেম্বর 2024। ডক্টর ইউনূস জাতিসংঘের সাধারণ পরিষদের ৭৯তম সাধারণ অধিবেশনে ভাষণ দেবেন আগামীকাল ২৭শে সেপ্টেম্বর 2024। বাংলাদেশ bank এর বর্তমান নীতি সুদহার কত? 9.50%। বাংলাদেশ bank এর বর্তমান নীতি সুদহার 9.5%। বর্তমানে আন্তর্জাতিক মুদ্রা তহবিল বা আইএমএফ এর ব্যবস্থাপনা পরিচালককে? ক্রিস্টালিনা জর্জিয়েভা। বর্তমান আন্তর্জাতিক তহবিল বা আইএমএফ এর ব্যবস্থাপনা পরিচালকের নাম ক্রিস্টালিনা জর্জিয়েভা। 2024-25 অর্থ বছরে প্রস্তাবিত বাজেটে কৃষিখাতে ভর্তুকির জন্য কত টাকা বরাদ্দের প্রস্তাব রাখা হয়েছে? 17,261 কোটি টাকা। 2024-25 অর্থ বছরে প্রস্তাবিত বাজেটে কৃষিখাতে ভর্তুকির জন্য 17,261 কোটি টাকা বরাদ্দের প্রস্তাব রাখা হয়েছে। 2016 থেকে 2021 সাল পর্যন্ত বাংলাদেশের কৃষক প্রতি গড় ভর্তুকির পরিমাণ কত? $7.8। 2016 থেকে 2021 সাল পর্যন্ত বাংলাদেশের কৃষক প্রতি গড় ভর্তুকির পরিমাণ $7.8। বিশ্বের সবচেয়ে বড় অর্থনৈতিক জোট কোনটি? এই প্রশ্নটি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় এসেছিল, খুবই গুরুত্বপূর্ণ, সহজ কিন্তু ভুল হওয়ার সম্ভাবনা আছে। এখানে সঠিক উত্তর ইইউ। বিশ্বের সবচেয়ে বড় অর্থনৈতিক জোট ইইউ, কারণ বিশ্বের সবচেয়ে বড় অর্থনৈতিক জোট হলো ইউরোপীয় ইউনিয়ন বা ইইউ। এই প্রশ্নটি অন্যভাবে থাকতে পারে, বিশ্বের সবচেয়ে বড় বাণিজ্যিক জোট হলো ডাব্লিউটিও। অর্থনৈতিকের পরিবর্তে যদি বাণিজ্যিক কথা লেখা থাকে সেক্ষেত্রে উত্তর হবে ডাব্লিউটিও। এখানে বিশ্ব বাণিজ্য সংস্থা থেকে সবসময় পরীক্ষা প্রশ্ন থাকে, এর পূর্ণরূপ ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন, একটি আন্তর্জাতিক সংস্থা যা বিশ্বের বাণিজ্য সংক্রান্ত নীতি প্রবর্তন এবং সদস্য রাষ্ট্র বা পক্ষসমূহের মধ্যকার মতপার্থক্য দূর করতে সাহায্য করে থাকে। ডাব্লিউটিও থেকে সাধারণত এই ধরনের কোশ্চেনগুলো থাকে। সদর দপ্তর জেনেভা, সুইজারল্যান্ড। এবং ডাব্লিউটিও কত সালে প্রতিষ্ঠিত হয়? এটি সবসময় চাকরি পরীক্ষায় এসেছে 1 জানুয়ারি 1995 সালে। এবং ডাব্লিউটিও এর পূর্ব নাম কি ছিল? গ্যাট। গ্যাট 1948 সালে প্রতিষ্ঠিত হয়। ইউরোপীয় ইউনিয়ন বা ইইউ ইউরোপ মহাদেশের 27টি সদস্য রাষ্ট্রের একটি অর্থনৈতিক ও রাজনৈতিক জোট। নির্দিষ্ট ক্ষেত্রে যেমন অভিবাসন নিয়ন্ত্রণ এবং মুদ্রা বিষয়ে আরও কিছু দেশ এই জোটে অংশগ্রহণ করে। বর্তমানে ইউরোপীয় ইউনিয়নের সদস্য রাষ্ট্র সংখ্যা কত? 27টি দেশ। ইউরোপীয় ইউনিয়নের সদর দপ্তর ব্রাসেলস, বেলজিয়াম। পরীক্ষায় থাকে কতটি রাষ্ট্র এবং সদর দপ্তর, খুবই গুরুত্বপূর্ণ। সদর দপ্তর বেলজিয়ামের ব্রাসেলসে অবস্থিত। ইউরোপের শান্তি ও স্থিতিশীলতা এবং গণতন্ত্র ও মানবাধিকার সমুন্নত রাখায় ইউরোপীয় ইউনিয়ন 2012 সালে শান্তিতে নোবেল পুরস্কার লাভ করে। ইসলামী সহযোগিতা সংস্থা ওআইসি কবে প্রতিষ্ঠিত হয়?
25শে সেপ্টেম্বর 1969 সালে। ইসলামী সহযোগিতা সংস্থা ওআইসি 25শে সেপ্টেম্বর 1969 সালে প্রতিষ্ঠিত হয়। ভারতের সাথে বাংলাদেশের অভিন্ন নদীর সংখ্যা কতটি? 54টি। ভারতের সাথে বাংলাদেশের অভিন্ন নদীর সংখ্যা 54টি। পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই এর নতুন মহাপরিচালকের নাম কি? লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ আসিম মালিক। পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই এর নতুন মহাপরিচালকের নাম লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ আসিম মালিক। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনের নাম কি? ফলকার টুর্ক। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনের নাম ফলকার টুর্ক। শ্রীলঙ্কার নতুন প্রধানমন্ত্রীর নাম কি? হরিণী আমরাসুরিয়া। শ্রীলঙ্কার নতুন প্রধানমন্ত্রীর নাম হরিণী আমরাসুরিয়া। শ্রীলঙ্কার নবনির্বাচিত প্রেসিডেন্ট অনুরা কুমারা দিশানায়কের রাজনৈতিক দল কোনটি? জেভিপি, জনতা বিমুক্তি পেরামুনা। শ্রীলঙ্কার নবনির্বাচিত প্রেসিডেন্ট অনুরা কুমারা দিশানায়কের রাজনৈতিক দল জেভিপি, জনতা বিমুক্তি পেরামুনা। 55 বছর বয়সী অনুরা কুমারা দিশানায়কের শ্রীলঙ্কার নতুন প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন। তিনি ন্যাশনাল পিপলস পাওয়ার এনপিপি নামে রাজনৈতিক জোটের নেতৃত্ব দেন। আমাদের যে বিষয়টি মনে রাখতে হবে, রাজনৈতিক জোট লেখা থাকলে সেক্ষেত্রে উত্তর হবে ন্যাশনাল পিপলস পাওয়ার বা এনপিপি। কিন্তু যদি থাকে রাজনৈতিক দল বর্তমান শ্রীলঙ্কার প্রেসিডেন্টের, সেক্ষেত্রে উত্তর হবে জেভিপি বা জনতা বিমুক্তি পেরামুনা। এখানে লেখা রয়েছে অনুরা কুমারা দিশানায়কের জনতা বিমুক্তি পেরামুনা এর আগে কখনো ক্ষমতার কাছাকাছি ছিল না, বরং দুইবার রাষ্ট্রের বিরুদ্ধে মার্ক্সবাদী বিদ্রোহের নেতৃত্ব দিয়েছে এই দলটি। আপনারা যারা নতুন তাদেরকে Math Bangla GK ইউটিউব চ্যানেলটি আবারও সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। এই চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সবার প্রথমে আপনি দেখতে পারবেন এবং সাবস্ক্রাইব করা না থাকলে ভিডিওগুলো সহজে খুঁজে পাওয়া যাবে না। আপনাদের সকলের সহযোগিতা ছাড়া এই চ্যানেলটি কখনোই সামনের দিকে অগ্রসর হতে পারবে না। Math Bangla GK চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিকভাবে অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি।